আপনার মনে হয় haldiram এখানে নেতা পোষে না? নেতা পোষে না? এ সব পোষে। এসব আদালত, নেতা, পলিটিক্স সবকিছু এদের হাতে। একটাই ব্যাপার, banglapokkho এদের হাতে নয়, banglapokkho এদের হাতে নয়। ঠিক আছে, আমরা ভুজিয়া খেতে আসিনি রে, ভুজিয়ার প্যাকেট ফাটাতে এসেছি। বয়কট haldiram prabhuji, boycott করো। সুইসিয়াম আছে, মুখরোচক আছে, প্রচুর বাঙালি ব্র্যান্ড আছে, সেইখান থেকে কেন, আর চলবে না। এই জিনিস আমাদের বুকের ওপর থুতু মারবে, মুখের ওপর থুতু মারবে, আর তার বদলে আমরা পকেট থেকে পয়সা বার করে দেবো, এরকম জাতি বাঙালি নয়, এরকম জাতি বাঙালি নয়। haldiramকে বয়কট করেন। আমাদের এই আন্দোলন আমরা বজায় রাখবো। এরা ভাবছে লাইট নিভিয়ে রেপুটেশন খারাপ, ওরা রেপুটেশন বাঁচাবে। তোদের রেপুটেশন এমন খারাপ করে দেবো রে, banglapokkhoর অফিসে গিয়ে তোদের ক্ষমা চাইতে হবে, অফিসে গিয়ে ক্ষমা চাইতে হবে। আর ওই prabhuji আগরওয়াল যেটা খুনি, ক্ষমা চাইতে ওটাকে পাঠাবি না, আমরা খুনিদের সঙ্গে দেখা করবো না, ঠিক আছে? এর কদিন আগে আমরা দেখেছি একটা বিজ্ঞাপন দিচ্ছে ক্যামাক স্ট্রিটে, সেখানে মানে যত জাতি হয় হিন্দি স্পিকিং সবার নাম আছে, বিহারি, হরিয়ানবি, মারোয়ারি, যে কোনো চলবে, বাঙালি না, এই বলে বিজ্ঞাপন মনে আছে তো? এই কদিন আগে প্রেরণা ঘোষ, তার কদিন পরে আবার একটা দেখলাম ওরকমই। এর আগে banglapokkho বারবার প্রচুর বিজ্ঞাপন দেখিয়ে এখানে বলছে বিহারি বা মারোয়ারি নেব, বাঙালি নেবো না। মারলিন এই যে বিল্ডিং তৈরি করে বলে বাঙালি নেবো না, বিহারি মারোয়ারি নেবো। এবং তাদের সন্মার্গ বিবেক গুপ্তা, মার্লিনের মালিক যারা, বিবেক গুপ্তা যারা, এ prabhuji আগরওয়াল যারা, একদম এক জায়গায় এক। এরা সকলে কি, আমি কোনো জাতির নাম বলবো না, কিন্তু ওই ঠিক আছে, এরা গুটকা না ভুজিয়া, ভুজিয়া, আরে এখানে দাঁড়িয়ে গুটকা, এখানে তো ভুজিয়া, ঠিক আছে। অর্থাৎ এটাই, যদি তুমি আজকে এদের যে দেশওয়ালি ভাইরা, মালিক ভাই, এদের মালিক ভাইগুলো, সেটা আজকে জুট মিলে হোক, সেটা আজকে লজিস্টিক সেক্টরে হোক, সেটা আজকে তোমার এই যে বানতলা যে লেদার সেক্টর সেটা হোক, তোমার আজকে খড়গপুরে হোক, ইঞ্জিনিয়ারিং সেক্টর পোর্টে হোক, মালিক যে দেশওয়ালিগুলো এগুলো সব জায়গায় বাঙালি পায় না, কারণ এই haldiram এর যে অ্যাটিটিউড, এদের সকলের তাই অ্যাটিটিউড, একই কারণ। এই যে বলে বাঙালি বলে বাংলায় কাজ এলে বাঙালির কাজ নেই, তার পেছনে রয়েছে এই haldiram prabhuji, এই প্রভু আগরওয়ালগুলো, এই প্রভু আগরওয়ালগুলো। এবং এরা কি করছে, এরা লাইট নিভিয়ে দিয়েছে, কারণ এরা রেপুটেশনের ভয় পায়,
একদিন পুরো লাইটটাই নিভে যাবে।
ঠিক আছে? তো রেপুটেশনের ভয় পায়।
শাটার ফেলে দিতে হবে।
তো রেপুটেশনের কি করছি আমরা দেখ না, ওই তোরা কি আর করিস না কি মেখে ফেঁকে করিস, ওরকম নয়, চুরুটা আমরা করি, ঠিক আছে? ওই রকম করা হবে, বুঝলি তো? যাই হোক, এবং একখানা কমন জিনিস দেখা গেল, ওই প্রেরণা ঘোষ যে বলেছিল এইচআর এজেন্সি যে বাঙালি নেব না, মারওয়ারি অথবা বিহারি অথবা হরিয়ানা ওই নেবে, সামনে কাকে করছে একজন বাঙালিকে, মানে বাঙালি হলে বাঙালিকে গালাগাল করবে, এই তুই বাঙালি হোক কেন এরকম করছিস, এইগুলো করবে। এই ক্ষেত্রেও সেম কেস, বাঙালি নেব না বলছে, কিন্তু এইচআরে বাঙালিকে ফেস করতে একজন বাঙালিকে নামিয়েছে। ভাবো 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 ভাবো, আমি বেড ফেলে বলছি, একদম বেড ফেলে বলছি, এই মুহূর্তে কলকাতা শহরে সেটা এই haldiram হোক অথবা রবীন্দ্র সদনের উল্টো দিকে যে haldiram আছে, যে কোনো একটা haldiram হয়, এটা নয় এটা, এদের যদি ধক থাকে, এরা কথা বলেছে কি বলুন তো, যখন ফোন করা হয়েছিল যে নানা লোকের সাথে কথা বলতে হয়, এগুলো তো অল ইন্ডিয়া, লোকাল সেলসম্যান কোন অল ইন্ডিয়া হবে আমি জানি না, লেখা আছে সেলসম্যান, জুনিয়র সেলসম্যান, বুঝলে তো? মানে হেঁটে হেঁটে সব ইউপি বিহার যাবে, ওই জন্য হিন্দি ভাষী দরকার, ওই জন্য অফিসটা সিঙ্গুরে করবে, বুঝতে পারলে তো? ভেবে দেখো, আমি এই মুহূর্তে এই prabhuji haldiram এদের বেড ফেলে বলছি, একদম বেড ফেলে বলছি, এদের কথায় জড়াবে না,
আরে কথা জড়িও না, কথা জড়িও না।
কথায় জড়াবে না, এদের বেড ফেলে বলছি, এই রবীন্দ্র সদনে যেটা আছে ভার্সেস যেটা রয়েছে হচ্ছে এখানে যেটা, এই দুটো, ঠিক আছে? এই যে বলছে না যে অন্যান্য কারণে হিন্দি ভাষী নিচ্ছে, তুই তো বলতে পারিস যে হিন্দি জানা লোক হলেই হবে, তুই বলতে পারতিস, তাই না? এবং আমি একটা বেট ফেলে বলছি, এই মুহূর্তে ওপেন হোক, এই মুহূর্তে আমাদের দুজন তিনজন প্রতিনিধি যাবে, ক্যামেরা নিয়ে এখানে ঢুকবে, আমরা দেখতে চাইবো, একদম দেখবো সেলস কাউন্টারের পেছনে কটা বাঙালি আছে।
এই মুহূর্তে হাতে নাতে হয়ে যাবে। এটা পশ্চিমবঙ্গের মাটিতে, এটা কলকাতায়, এখানে সেল করছে নিশ্চয়ই ইউপি, বিহার, রাজস্থানে না? 86% বাঙালি। আমরা তাই দেখে নেবো এখানে যে 86% বাঙালি আছে কিনা। এক্ষুনি এদের সাহস হবে না, এদের সাহস হবে না। এই মুহূর্তে রবীন্দ্র সদনে, তাহলে রবীন্দ্র সদনে চলে যান, রবীন্দ্র সদনে চলে যান, ঠিক আছে? সেখানে গিয়ে একই পরীক্ষা করুন, এক হবে। কে হয়, ওই হয়, এই হয়। তার মানে এটা এদের পলিসি। বাংলা বাঙালির সঙ্গে শত্রুতা করা এদের পলিসি। যারা এখানে বাংলা পক্ষের কর্মসূচিতে এসছো, তারা যদি ওদিকে তাকিয়ে থাকতে চাও তাহলে এখান থেকে চলে যাও, ঠিক আছে?
সবাই এইদিকে আসো না, সবাই এদিকে, সবাই এদিকে।
এবং এটা বিচ্ছিন্ন ঘটনা না, বাঙালি কি করতে পারে? লাস্টের দুটো কথা। এক, এদের বয়কট করতে হবে, এদের বয়কট করতে হবে। haldiram এর মিষ্টি, prabhuji র প্যাকেট এই দেখিয়ে যে বাঙালি অন্য বাঙালির কাছে দেখায় যে দামি জায়গা থেকে কিনেছি, সেই বাঙালিকে বোঝাতে হবে তুমি বাঙালির শত্রুর জায়গা থেকে কিনেছো। এই কদিন আগে ঈদ গেল, ঠিক আছে, স্পেসিফিক্যালি ঈদ গেল বলে মুসলমান বাঙালিদের বলছি, এ তো লাচ্ছার অ্যাডে ভর্তি করে দিয়েছিল, সেমাইয়ের অ্যাডে ভর্তি করে দিয়েছিল। বয়কট করো, একদম কেনা যাবে না। প্রতিটি বাঙালিকে বলবো haldiram prabhuji বয়কট করো, স্পষ্ট কথা। এবং এই বয়কট, এই আমাদের এই যে বার্তা, এটা আমরা শুধু এখানে বলবো না, প্রতিটি লোকাল দোকানে নিয়ে যাব, প্রতিটি দোকান লোকাল দোকানে নিয়ে যাব। অন্তত আমরা যখন বোঝাবো সেটা ঠিক নয়, এটা বোঝাতে যদি কিছু বাঙালি সেলসম্যান নেয়। দুই, ভূমিপুত্র সংরক্ষণ আইনিভাবে করা ছাড়া এর কোনো উপায় নেই। আচ্ছা, এই বিজ্ঞাপন শুধু কি বাংলা পক্ষের লোকেরা দেখেছে? ওই কাগজ যারা যারা দেখেছে সকলে দেখেছে? এখানে কিন্তু শুধু বাংলা পক্ষ। কোথায় এখানকার শাসক দল? আমি এই মুহূর্তে বেড ফেলে বলছি, এই বিজ্ঞাপন নিয়ে আমরা যদি যাই, একখানা পুলিশ স্টেশনে গিয়ে জমা দেবো, কোনো অ্যাকশন নেওয়া হবে না, কোনো অ্যাকশন নেওয়া হবে না। এমনি এমনি আজকের দিনটা এখানে আসেনি, এমনি এমনি আজকের দিনটা এখানে আসেনি। এই বহিরাগত তোষণ করে করে এই আজকের দিনটা এসছে। আপনার মনে হয় haldiram এখানে নেতা পোষে না? নেতা পোষে না? এ সব পোষে।
এসব আদালত, নেতা, পলিটিক্স সবকিছু এদের হাতে। একটাই ব্যাপার, বাংলা পক্ষ এদের হাতে নয়, banglapokkho এদের হাতে নয়। ঠিক আছে? আমরা ভুজিয়া খেতে আসিনি রে, ভুজিয়ার প্যাকেট ফাটাতে এসেছি। আমরা তোদের থেকে ভুজিয়ার প্যাকেট খেতে আসিনি, ভুজিয়ার প্যাকেট ফাটাতে এসেছি। আজকে এই বার্তা বাংলার মাটিতে যত রিটেলার আছো, যত ছোট দোকানি আছে এবং সর্বোপরি যত বাঙালি আছে, তাদের সকলের সামনে দিয়ে দিতে চাই, বয়কট haldiram prabhuji, বয়কট করো। সুইসিয়াম আছে, মুখরোচক আছে, প্রচুর বাঙালি ব্র্যান্ড আছে, সেইখান থেকে কেন, আর চলবে না। এই জিনিস আমাদের বুকের ওপর থুতু মারবে, মুখের ওপর থুতু মারবে, আর তার বদলে আমরা পকেট থেকে পয়সা বার করে দেবো, এরকম জাতি বাঙালি নয়, এরকম জাতি বাঙালি নয়। haldiram কে বয়কট করেন। আমাদের এই আন্দোলন আমরা বজায় রাখবো। এরা ভাবছে লাইট নিভিয়ে রেপুটেশন খারাপ, ওরা রেপুটেশন বাঁচাবে। তোর রেপুটেশন এমন খারাপ করে দেবো রে, বাংলা পক্ষের অফিসে গিয়ে তোদের ক্ষমা চাইতে হবে, অফিসে গিয়ে ক্ষমা চাইতে হবে। আর ওই prabhuji আগরওয়াল যেটা খুনি, ক্ষমা চাইতে ওটাকে পাঠাবি না, আমরা খুনিদের সঙ্গে দেখা করবো না, ঠিক আছে? ওখানে সাইডে কোনো ছেলে পুলে কিছু একটা তাকে পাঠাক। স্পষ্ট তো? আমরা এই হুঁশিয়ারি এখান থেকে দিয়ে গেলাম।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.